আমি আজকে একটি সবজি রান্না করব, কাঁঠাল বিচি। সেই জন্য আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে দিই। চিংড়ি মাছ দিয়ে কাঁঠালের বিচি রান্না করব, সেই জন্য আমার কিছুটা কুচো চিংড়ি নিয়েছি, এই যে, আর এই যে কাঁঠাল বিচি, এই যে কাঁঠালের বিচি, আর একটা আলু দিয়েছি। এটা দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই যে আমার হলুদ মরিচ অল্প অল্প করে, হ্যাঁ, আর সাধারণ অল্প তরকারি কম, তাই অল্প অল্প করে সব কিছু নিয়েছি। রসুন বাটা, পেঁয়াজ বাটা কিছুটা, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, এগুলো আমি এখানে নিয়েছি। তাহলে আমার পেস্ট একটুখানি বাদামি হয়ে যাক, তারপর আমি মশলাটা সব একসাথে ঢেলে দেবো। আমি এখন কুচো চিংড়িটা ঢেলে দিলাম। ছোটো ছোটো চিংড়ি, দেশি চিংড়ি, এটা আমি ঢেলে দিলাম। এটা একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে মশলাটা দিব। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, পেস্টটাও ভাজা হয়ে গেছে। এখন আমি এই মশলাটা ঢেলে দিলাম। সামান্য একটুখানি পানি দিয়ে দেবো, মশলাটা পুড়ে যাবে তাই। এখন আমি এটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এই কাঁঠাল বিচিটা আমি ঢেলে দিলাম। এখন কাঁঠাল বিচিটা দিয়ে চিংড়ি মাছের ভিতরে মশলা কষানো হয়ে গেছে। তারপর আমি এখন কাঁঠাল বিচিটা ঢেলে দিলাম। এখন আমি আস্তে আস্তে কষিয়ে নেব। দেখো আপুরা ভাইয়ারা, আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি পানি ঢেলে দিচ্ছি, তরকারির মধ্যে ঝোল ঢেলে দিচ্ছি। হ্যাঁ, আর একটু পানি দেবো, দিয়ে ঢাকনা দিয়ে দেবো। সেদ্ধ হয়ে গেলে তোমাদের দেখাবো। আমার তরকারিটা হয়ে গেছে আপুরা ভাইয়েরা, কাঁঠাল বিচি আর চিংড়ি মাছের তরকারিটা, ছোট্ট একটা আলু দিয়েছিলাম, হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। দেখো আপুরা ভাইয়ারা, আমার সবজিটা হয়ে গেছে। এখন তোমরা দেখো, তোমাদের কাছে যদি আমার এই সবজিটা ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক লাইক করবা এবং শেয়ার করবা এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা আপুরা ভাইয়ারা, তোমাদের কাছে অনুরোধ। তাহলে আমি আগে বাড়তে পারবো আর সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের জন্য আমি আসব। দেখো তোমরা, খুবই লোভনীয় হয়েছে আমার সবজিটা, কাঁঠাল বিচি চিংড়ি মাছ। এই একটা ছোট একটা আলু দিয়েছি। আসসালামু আলাইকুম।